বিভিন্ন কারণেই বর্তমানে প্রয়োজন পড়ছে বিকাশের সলভেন্সি সার্টিফিকেট। আপনারা অনেকেই জানেন আমরা কিন্তু ব্যাংক থেকে সলভেন্সি সার্টিফিকেট নিতে পারি। সলভেন্সি সার্টিফিকেট কিন্তু বিভিন্ন কারণেই প্রয়োজন পড়ে, যেটার মাধ্যমে আমরা প্রমাণ করে থাকি আমাদের একটি অ্যাকাউন্ট রয়েছে, আমাদের অ্যাকাউন্টে এত টাকা ব্যালেন্স রয়েছে। ঠিক তেমনি বিকাশের সলভেন্সি সার্টিফিকেটটিও কিন্তু বিভিন্ন কাজে প্রয়োজন হচ্ছে। বিশেষ করে যাদের সন্তান স্কুল বা কলেজে পড়ছে তাদের কিন্তু এটা প্রয়োজন পড়ছে স্টাইপিং বা উপবৃত্তির টাকার জন্য। শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু এ ধরনের সলভেন্সি সার্টিফিকেট চাচ্ছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি কয়েক মিনিট খরচ করে কিভাবে এই সলভেন্সি সার্টিফিকেটটি নিতে পারেন। মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরে ডান পাশে দেখতে পারবেন বিকাশের লোগো রয়েছে, এই লোগোটিতে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে এলে এখানে সাপোর্ট নামের একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সাপোর্ট লেখাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন দুইটা অপশন চলে আসবে, একটি হচ্ছে লাইভ চ্যাট, একটি হচ্ছে ইমেল। এখান থেকে আপনি লাইভ চ্যাট এই অপশনটিতে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার ভাষা সিলেক্ট করবেন, Bangla অথবা ইংরেজি, যেটাই হোক না কেন আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি Bangla সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন কাস্টমার সার্ভিস। এখান থেকে এই কাস্টমার সার্ভিস অপশনটিতে ক্লিক করে দিবেন। কাস্টমার সার্ভিসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করার জন্য এখান থেকে হা অপশনটিতে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার নাম দিতে বলছে, এখানে আপনি আপনার নামটি লিখে দিবেন। এখানে আপনি আপনার নিজের নামটি লিখে সেন্ড করবেন। এবার এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করতে বলছে। এবার এইখানে আপনি যেই বিকাশ নাম্বারের সলভেন্সি সার্টিফিকেট নেবেন সেই বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে সেন্ড করে দেবেন। নাম্বারটি সেন্ড করার পর এখানে আপনারা দেখতে পারবেন একজন এজেন্ট আপনার সাথে যুক্ত হয়ে যাবে। এবার আপনি এই এজেন্টের সাথে চ্যাটিং করবেন। চ্যাটিংয়ে আপনি বলবেন আপনার বিকাশের একটি সলভেন্সি সার্টিফিকেট লাগবে। এবার দেখুন উনি আমাকে চ্যাট করেছে, এ সেবাটি গ্রহণ করার জন্য কিছু তথ্যের প্রয়োজন, শেষ তিরিশ দিনের মধ্যে লেনদেন হয়েছে এরকম একটি ডিটেলস দিতে, অথবা তিরিশ দিনের মধ্যে যদি কোনো লেনদেন না হয়ে থাকে সেটি জানাতে। তার নিচে বলা হয়েছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি প্রদান করুন। এবার এইখানে আমি শেষের যেই ট্রানজ্যাকশনটি হয়েছে সেই ট্রানজ্যাকশনটি এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তিনি যেই তথ্যগুলি চেয়েছে আমি সেই তথ্যগুলি দিয়ে দিলাম। সলভেন্সি সার্টিফিকেটটি নেওয়ার জন্য তিরিশ দিনের ভিতরে আউটগোয়িং লেনদেনের একটি রেকর্ড দিতে হবে। যেমন মনে করেন আপনি তিরিশ দিনের মধ্যে একটি মোবাইল রিচার্জ করেছেন অথবা একটি ক্যাশ আউট করেছেন। যে কোনো একটির তথ্য এখানে দিলেই চলবে। যেমন মনে করেন এই মাসে আপনি পঞ্চাশ টাকা রিচার্জ করেছেন, তাহলে আপনি এখানে পঞ্চাশ টাকা লিখে দেবেন। এর নিচে আপনারা এখানে আরেকটি তথ্য দেখতে পাচ্ছেন, এখানে তিনি আমার ডেট অফ বার্থ জানতে চেয়েছে। এবার এইখানে আমি আমার ডেট অফ বার্থও দিয়ে দিয়েছি। এবার এইখানে তিনি বলেছেন সেবাটি নেওয়ার জন্য ওই নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে, ওই ওটিপি নাম্বারটি এখানে দেবেন। তো এখানে আপনি যে বিকাশটির সলভেন্সি সার্টিফিকেটের জন্য নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটিতে একটি ওটিপি পাঠাবে, সেই ওটিপি নাম্বারটি ওনাকে দিতে হবে। ওটিপি নাম্বারটি দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন রিকোয়েস্ট নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি লেখাটি চলে আসবে। এবার এখানে আপনি কিছু সময় অপেক্ষা করবেন। বিকাশের ওই এজেন্টটি আপনার কাছে আরও কিছু তথ্য চাইতে পারে, যেমন আপনার ইমেল অ্যাড্রেস, যেটার মাধ্যমে আপনি আপনার সলভেন্সি সার্টিফিকেটটি গ্রহণ করবেন। এছাড়াও আপনার কাছে জানতে চাইতে পারে আপনার সলভেন্সি সার্টিফিকেটটির ভিতরে আপনার ব্যালেন্সটি উল্লেখ থাকবে কিনা বা অ্যাড্রেস উল্লেখ থাকবে কিনা। এক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন আপনি বিকাশ এজেন্টকে বলবেন। দেখতে পাচ্ছেন এখানে বিকাশ এজেন্ট লিখেছে আপনার ইমেল অ্যাড্রেসটি প্রদান করুন, তার মানে আমার ইমেল অ্যাড্রেসটি চেয়েছে। এবার এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়েছি। এবার এখানে এজেন্ট লিখেছে আগামী এক কার্য দিবসের মধ্যে আপনার ইমেল অ্যাড্রেসে অ্যাকাউন্টের সার্টিফিকেটটি পাঠিয়ে দেওয়া হবে। তার মানে এখানকার সকল কাজ শেষ, তারা আমার ইমেলে সার্টিফিকেটটি পাঠিয়ে দেবে। কিন্তু এখানে একদিন সময় চাইলেও একদিন সময় লাগে না, এক থেকে দেড় ঘন্টার ভিতরেই ইমেল পেয়ে যাবেন। ইমেলটা আসবে এরকম সাপোর্ট থেকে। এখান থেকে আপনি সাপোর্টে ক্লিক করবেন, দেখতে পারবেন বিকাশ থেকে মেলটি করা হয়েছে। নিচের দিকে গেলেই আপনি পিডিএফ ফাইলটি পাবেন। পিডিএফ ফাইলটা ওপেন করলেই আপনি দেখতে পারবেন আপনার সলভেন্সি সার্টিফিকেটটি আপনার সামনে চলে এসেছে। এবার আপনি আপনার সলভেন্সি সার্টিফিকেটটি যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।